এই যে কাকুর কাছে চলে এসেছি। কাকু কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি বেলঘড়িয়া,
বেলঘরিয়া, আন্ধ্রা, পিওর পিওর আন্ধ্রা পাড়া।
আন্দা ফুলশিরা। হ্যাঁ,
তো পিওর আন্ধ্রা ফুলশিরা পাড়া আছে, নন্না মাদাটা।
এটা মালা পায়রা।
তো মাদা পাড়া যে দেখতে পাচ্ছ, পাড়ার হেড শেপ কত সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ, হেডলাইন। এই হচ্ছে পাড়াটার আইস কোয়ালিটি, আর এই হচ্ছে পাড়াটার ফেদার কোয়ালিটি আছে।
এই যে ফেদার,
মাদা পাড়া
এই হচ্ছে লেজ, লেজ একদম
একদম লেজ বাঁধা আছে, দেখতেই পাচ্ছ কত টপ কোয়ালিটি পাড়া আছে।
লেজটা খুলে দিলাম। এই হচ্ছে ফেদার।
এর দাম কি আছে সিঙ্গেল?
এনার পেয়ার দেখাচ্ছি।
আচ্ছা পেয়ারটা দেখান। তো ফ্রেন্ডস ওই যে মাদা পাড়া দেখলাম, তার নটটা এই যে সব করাচ্ছি, দেখে নাও।
এ হচ্ছে লাল ফুলের, এ হচ্ছে টোটাল লাল ফুলের আন্ধ্রা।
আচ্ছা, লাল ফুলের আন্দা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স এই পাড়াগুলো খুবই কমই পাওয়া যায়।
এই লাল ফুলের আন্ধ্রা আছে।
একদম মেঘলা আকাশের মধ্যে আমি পায়রাগুলো দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, পায়রা পড়ার কোয়ালিটি দেখে একটু।
পর একদম জাল হয়ে গেছে। এ ওড়ানো আছে আমার
আচ্ছা, তো ভিউয়ার্স পায়রার পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম ফ্লাইং
নর্মাল, নর্মাল ওড়ানো। আমি সাড়ে নয় ঘন্টা নর্মাল উড়িয়েছি নর্মাল।
সাড়ে নয় ঘন্টা। কি দাম আছে পায়রা পেয়ারটার?
পাঁচ হাজার টাকা পেয়ারটা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। কম কি হবে?
কম যদি হয় তোমার চার হাজার টাকা হলে হবে, চারের নিচে হবে না।
তো ভিউয়ার্স একদম ফ্লাইং গ্যারান্টি সহকারে আন্ধ্রা ফুলশিরা পায়রা দেখতে পাচ্ছ।
লাল ফুল আর ব্ল্যাক ফুল, একটা লাল ফুলের দেখালাম আর একটা একদম পুরো ব্ল্যাক মানে নাজরার গলা দেখালাম।
আচ্ছা, এই পায়রা যদি আপনার বাড়ি পায়রা কত এখন যদি নিয়ে যাওয়া হয় কতক্ষণ ওরা দেখাতে পারবেন?
আমার বাড়িতেই আছে এই পায়রা এখনো আমার ঘরে। এই নটটার ডানা দেওয়া আছে, নটটা পাঁচ থেকে ছয় ঘন্টা এখনো উঠছে, এখনো উঠছে।
পাঁচ থেকে ছ ঘন্টা এখন উঠছে, দেখে দিতে পারবেন?
হ্যাঁ, দেখিয়ে দিতে পারবো।
তো ভিউয়ার্স একদম গ্যারান্টি সহকারে পায়রা এই কাকু বিক্রি করবে। আন্ধ্রা ফুলশিরা ম্যাড্রাস পায়রা। কি দাম? মানে লাস্ট চার হাজার টাকা হবে, তাই তো?
চার হাজার টাকা।
কন্ট্যাক্ট নম্বরটা একটু বলে দিন।
Eight zero one three eight four two seven double six.
তো তা কাকুর কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এই পায়রার কোয়ালিটি সম্পর্কে আবার নতুন করে কিছু বলা নেই, দেখতে পাচ্ছ সাড়ে পাঁচ থেকে ছ ঘন্টা এখন নর্মাল উঠছে এই পায়রা পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দেবে?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা না করে কি হবে?
রিটার্ন নেবো পায়রা, হ্যাঁ রিটার্ন হবে।
পায়রা রিটার্ন হয়ে যাবে? তো ডিম বাচ্চা এবং ফ্লাইং গ্যারান্টি সহকারে পায়রা দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হচ্ছে ব্লু, ব্লু চোখের,
তো ফ্রেন্ডস একটা ব্লু চোখের পায়রা, একদম মেঘলা আকাশের মধ্যে, বুঝতে পারছো একটু আগে বৃষ্টিও এসেছিল, তার মধ্যে আমি পায়রা দেখানোর চেষ্টা করছি। ব্লু আইস পায়রা আছে, ব্লু আইস ম্যাড্রাস পায়রা। কি দাম আছে?
এটা দেড় হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা হলে লাস্ট ছাড়বো।
কম কি হবে? তো লাস্ট বারোশো টাকা দাম হবে ব্লু আইস ম্যাড্রাস পায়রা।
এটা মেল আছে, মেল, ফিমেল নেই।
আচ্ছা, ফিমেল আছে না মেল সিঙ্গেল? তো সিঙ্গেল মেল পায়রা আছে, বারোশো টাকা হয়ে যাবে।
ফিমেলটা সেল হয়ে গেছে, বারোশো টাকায় সেল করেছি।
পাঞ্জার কোয়ালিটি দেখি, পা পা দেখি। তো ভিউয়ার্স এই পাঞ্জার কোয়ালিটি দেখতে পাচ্ছ, পর দেখি পর।
পরের বাধা আছে যেহেতু খুব
তো পর বাঁধা আছে, একদম খুব অ্যাক্টিভ পায়রা, তাই তো? খুব অ্যাক্টিভ পায়রা আছে এবং চড়া চড়া ফেদার, পরের মধ্যে ভাইব্রেশন দেখতে পাচ্ছ।
পর অনেক চওড়া, পালক চওড়া, ইয়ে ভাইব্রেশন হচ্ছে পায়রা।
আচ্ছা, চ চড়া ফেদারের পায়রাগুলো ওড়ে বেশিক্ষণ নাকি?
চওড়া ফেদারের পায়রা সবচেয়ে বেশি উড়বে, আর এই ভাইব্রেশন তো করছেই, এই পায়রা ভাইব্রেশন করেই যাচ্ছে,
আচ্ছা, তো ভিউয়ার্স ভাইব্রেশন দেখতে পাচ্ছ, একদম অ্যাক্টিভ পায়রা, সুস্থ পায়রা দেখতে পাচ্ছ।
ভাইব্রেশন দেখো।
ভাইব্রেশন দেখেই বুঝতে পারছো পায়রার কি কোয়ালিটি আছে। মাত্র বারোশো টাকা ব্লু আইস ম্যাড্রাস পায়রা, বেলে পায়রা আছে, ঠিক আছে।
চটিয়াল পেয়ার আছে,
তো কাকুর কাছে একটা চটিয়াল একটা সেট দেখবো, এটা নন্না মাদা।
এটা মেল,
তো এই হচ্ছে মেল পাড়াটা, চটিয়াল পাড়া, ইয়েলো চোখের পাড়া আছে দেখতে পাচ্ছ।
ইয়েলো চোখের।
এবং এর হেডলাইনও খুবই সুন্দর, ওল্ড ওল্ড ব্লাড লাইনের পাড়া আছে। পরের কোয়ালিটি দেখি।
পরে ধাড়ি পায়রা, ডিম বাচ্চা করা, ডানা কাটা আছে।
আচ্ছা আচ্ছা, তো ডানা কাটা আছে। এছাড়া পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ, পরের মধ্যে কোনো গ্যাপও নেই, খুব ভালো quality, top quality Madras collection দেখতে পাচ্ছ।
এই ভাইব্রেশন দেখো পায়রার, প্রত্যেকটা পায়রা ভাইব্রেশন আছে।
প্রত্যেক পাড়ার ভাইব্রেশনও আছে, সবগুলি অসাধারণ কোয়ালিটির পায়রা আছে।
এটা মেলটা দেখালাম, ফিমেলটা এবার দেখাচ্ছি।
আচ্ছা, এই যে মেলটা দেখানো হলো। তো কাকুর কাছে কিছু পায়রা প্রেমী বন্ধুরা এসছে, কাকুর কাছে পায়রার জন্য বার্গেনিংও করছে দেখতে পাচ্ছ। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পায়রা প্রেমী বন্ধুরা আসে এই হাটে। তো প্রচুর কোয়ালিটি এখানে আছে কাকুর। ম্যাড্রাস পায়রা, সবই ম্যাড্রাস পায়রার প্রচুর কালেকশন, কালো ম্যাড্রাস, সাদা ম্যাড্রাস, শিয়া ম্যাড্রাস, চটিয়াল ম্যাড্রাস, সব চোখের পায়রাও আছে দেখতে পাচ্ছ। প্রচুর কোয়ালিটির পায়রা, সবই ম্যাড্রাস লাইনে পায়রা, অল্প কয়েকটি গিরিবাস পায়রা আছে।
আচ্ছা, এই হচ্ছে কি একটা রেগদার। এখন ম্যাড্রাসের মধ্যে রেগদার পায়রাটা দেখাই যায় না, এক একদম।
আচ্ছা, রেগদার পায়রা সত্যি খুব রেয়ার হয়ে গেছে, নন্না মাদাটা।
এটা মাদা,
তো শিয়া মাদা পায়রা, রেগদার মাদা।
এটার কালো দানা আছে,
আচ্ছা
এই চোখের মধ্যে কালো দানা আছে, একদমই দেখা যায় না রেগদার মাদি পায়রা।
আচ্ছা আচ্ছা, কি দাম আছে এটা?
এটা বারোশো টাকা পড়বে, হাজার টাকা হলে সেল হবে।
লাস্ট কত, আটশো টাকা হবে?
না, হাজার টাকা হলেই হবে।
লাস্ট হাজার টাকা, তাই তো?
হুম,
তো ভিউয়ার্স, এই পায়রাটা সিঙ্গেল মাদা পায়রাটা, রেগদার মাদা পায়রা, সত্যি খুবই রেয়ার কালেকশন, হাজার টাকা হয়ে যাবে এই পায়রা, এই সিঙ্গেল মাদা পায়রাটা। পরের কোয়ালিটি দেখি।
এই ধাড়ি পায়রার ডানা কাটা আছে, এদের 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 ডিম বাচ্চা করা পায়রা।
তো একদম অ্যাডাল্ট পেয়ার আছে যেহেতু, তাই মানে পর কাঁচি করা আছে, এগুলো ডিম বাচ্চা করে, তাই তো?
হুম, ডিম বাচ্চা করা পায়রা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই পাঞ্জা দেখি, পাঞ্জা। তো ভিউয়ার্স, পাঞ্জার কোয়ালিটি দেখতে পাচ্ছ, জবরদস্ত কোয়ালিটি আছে। ঠিক আছে ঠিক আছে। তো এই হচ্ছে ওভারঅল পায়রাটা।
একটা ডিম দিছে বাড়িতে, পুরো সেট জোড়া।
পায়রাটার ফেসা বিউটিও খুবই সুন্দর। মাত্র হাজার টাকা হয়ে যাবে এই পায়রাটা, সিঙ্গেল মাদা পায়রা, রেগদার মাদা। তো ভিউয়ার্স, কাকুর কাছে একটা সিঙ্গেল সাহারানপুরি পায়রা আছে, নন্না মাদা।
এটা মেল আছে,
তো নর পায়রা আছে, পায়রা সে আচ্ছা, ফিমেলটা সিঙ্গেল বিক্রি হয়ে গেছে।
এর এর ফিমেলটা বিক্রি হয়ে গেল
জবরদস্ত এ ওয়ান কালেকশন আছে। গিরিবাস পায়রা কাকুর কাছে খুবই কম আছে, যেগুলো আছে সবই খুব কোয়ালিটি পায়রা আছে। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি। এই পায়রাগুলো বর্তমান মার্কেটের ডিমান্ড খুবই কমে গেছে, তাও এই পায়রাটার কোয়ালিটি খুবই সুন্দর লাগলো। এই পায়রাটার দাম কি আছে?
পনেরোশো টাকা।
তো পনেরোশো টাকা দাম আছে। এই পায়রাগুলো এক একটা সময় তিন থেকে চার হাজার টাকা পিস ছিল, এখন একটু মার্কেট অনুযায়ী দাম কমে গেছে, তাই তো?
হুম, হ্যাঁ অবশ্যই, এখন এই এই মার্কেটটা অনেকটাই ডাউন হয়ে গেছে, কেননা মার্কেটে প্রায় অ্যাভেলেবেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মার্কেটে যেহেতু অ্যাভেলেবেল হয়ে গেছে, তাই এই পায়রাগুলো ডিমান্ড একটু লো হয়ে গেছে। একটু পটা খুলে দেখান।
ধাড়ি একদম তৈরি পায়রা, এ পর জাল হয়ে গেছে।
তো ভিউয়ার্স, পায়রাগুলো ফ্লাইং করে তার দেখেই বুঝতে পারছো পরগুলো জাল হয়ে গেছে। এটা কি কাল কালশিরা বলে তাই তো?
হ্যাঁ,
কালশিরা সাহারানপুরি পায়রা আছে।
পর সম্পূর্ণ পরই জাল হয়ে গেছে।
পাঞ্জা দেখি পাঞ্জা। তো ভিউয়ার্স, পায়রাগুলো ওড়ে কি না দেখেই বুঝতে পারছো, পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখেই বুঝতে পারছো, একদম জামিনি পাঞ্জা আছে। ঠিক আছে ঠিক আছে। এটা কি পায়রা আছে?
একে বলে অরিজিনাল গ্যালাসিরা পায়রা। এ হচ্ছে কি আমাদের বেনারসের পায়রা, বেনারসের গ্যালাসিরা পায়রা, এলাহাবাদি পায়রা দিয়ে।
কি পায়রা? আচ্ছা আচ্ছা, তো পিওর ঘিয়া চোখের পায়রা যে দেখতে পাচ্ছ ভিউয়ার্স,
এ ঘিয়া চোখের পায়রা, ঘিয়া চোখের পায়রা, ফিমেল পায়রা।
এর দাম কি হবে?
এটা হাজার টাকা পড়বে, আটশো টাকা হলে পায়রাটাকে আমি সেল দেবো।
আটশো টাকা বিক্রি হবে তাই তো? লাস্ট লাস্ট আটশো টাকা।
হ্যাঁ, লাস্ট আটশো টাকা।
তো নর না মাদাটা?
এটা ফিমেল পায়রা,
তো মাদা পায়রা যে দেখতে পাচ্ছ ভিউয়ার্স, একদম পিওর ঘিয়া চোখের পায়রা আছে।
পিওর ঘিয়ে চোখ।
আচ্ছা আচ্ছা, পরের কোয়ালিটি দেখি।
এ ধাড়ি পায়রা,
তো অ্যাডাল্ট পায়রা আছে, সেই জন্য ডিম বাচ্চা করে, সেই কারণে পর কাঁচি করা আছে। ঠিক আছে ঠিক আছে, এই হচ্ছে পায়রাটার ফেসা বিউটি আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিন। তো পায়রাগুলোর স্ট্যান্ডিংও খুবই ভালো, প্রত্যেকটা পায়রা খুবই সুস্থ পায়রা আছে, কোনো আনফিট পায়রা কাকুর খাঁচার মধ্যে নেই। এই পায়রা কি পায়রা আছে? এই যে লাল, তো লাল ছাপকা পায়রা আছে, কি দাম আছে?
লাল ছাপ্পা পায়রা আছে, লাল ছাপ্পা দেড় হাজার টাকা পিস আছে।
তো লাল ছাপকা পায়রা মাত্র দেড় হাজার টাকা দাম আছে, দেখতে পাচ্ছ।
এ হচ্ছে
প্রত্যেকটা পায়রা খুবই অ্যাক্টিভ পায়রা আছে এখানে।
এ হচ্ছে কানপুরের, এ হচ্ছে কানপুরের লংনোয়া পায়রা বলে।
আচ্ছা,
এ হচ্ছে কানপুরের পায়রা।
তো কানপুরের লংদমা পায়রা, কানপুরের পায়রা কিভাবে বুঝবো?
এর লেজ আঠারোটা করে হয়, আর এর দেহের থেকে লেজ লম্বা হবে,
আচ্ছা আচ্ছা, দেহের থেকে লেজ লম্বা হবে, লেজ আঠেরোটা হবে তাই তো?
লেজ লম্বা হবে, আঠারোটা করে লেজ হবে,
তো কানপুরের পায়রা ভিউয়ার্স, কাকুর কাছে একটা আছে সিঙ্গেল পায়রা, একদম ইয়েলো চোখের।
লংনোয়া।
আচ্ছা, এটা ম্যাড্রাস না গিরিবাজ?
এটা গেরেবাজ পায়রা,
আচ্ছা, জর্সা চোখের পায়রা তাই তো?
হ্যাঁ,
জর্সা চোখের পায়রা, ইয়েলো চোখের পায়রা দেখতে পাচ্ছ, গিরিবাজ পায়রা, কানপুরের পায়রা, নর পায়রা,
নর পায়রা।
একদম বিগ সাইজের পায়রা আছে। আচ্ছা কাকু, এই পায়রাগুলো এত বড় সাইজের পায়রা ওড়ে?
এই পায়রা সম্পূর্ণ একদম চিলের মতন ভেসে ভেসে উঠবে, এর কোনো ডিগবাজি বা বাজি হয় না, এ সম্পূর্ণ প্লেন ওড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি লেভেলে কতক্ষণ ওড়ে?
এই চার থেকে সাড়ে চার ঘন্টা অবধি উঠবে,
আচ্ছা, তো ভিউয়ার্স চার থেকে সাড়ে চার ঘন্টা উঠবে এই পায়রাগুলো, কানপুরের পায়রাগুলো দেখতে পাচ্ছ।
দেহের থেকে লেজ লম্বা হবে। আর পায়রা
আচ্ছা, পরের কোয়ালিটি কি? পর দেখি পর।
এই যে পর একদম চওড়া লম্বা।
তো ভিউয়ার্স, এই হচ্ছে পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম তীরের মতো পাখনা আছে দেখতে পাচ্ছ। পরের কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, দুর্দান্ত কোয়ালিটি আছে পরের।
এ হচ্ছে ফেদার,
এই হচ্ছে ওভারঅল পায়রাটা। ঠিক আছে ঠিক আছে। এর দাম কি আছে? দাম কি আছে?
এটা বারোশো টাকা।
তো বারোশো টাকা দাম আছে। অলরেডি কাস্টমার বার্গেনিং করছে এই পায়রাটার জন্য।
চটিয়াল নর পায়রা
তারপরে লাস্ট কী দাম হবে এই পায়রাটা? লাস্ট কী দাম হবে আমার ভিউয়ার্সদের জন্য?
হাজার টাকা হবে।
তো হাজার টাকা দাম হবে এই পায়রাটা, দেখতে পাচ্ছ।
তোমার চ্যানেলের নাম কি?
The sky birds.
দেখবে বললা, বের করো না তাহলে।
এই যে সবুজ পায়রাটা কী দাম আছে? এইটা এই সিঙ্গেল নটটা
এই নটটা পাঁচশো টাকা পড়বে একদম।
তো পাঁচশো টাকার পায়রা দেখতে পাচ্ছ কাকুর কাছে, খুবই কোয়ালিটি পায়রা। তো পাঁচশো টাকার একটা সিঙ্গেল নর পায়রা, ম্যাড্রাস পায়রা, এত ভালো পায়রা মাত্র পাঁচশো টাকায় কাকুর কাছে তোমরা পেয়ে যাবে।
পিওর ম্যাড্রাস পায়রা।
দেখতে পাচ্ছ এই পায়রাটার হেডলাইন এবং ফেদার কোয়ালিটি, সবুজ পায়রা। কাকু এত ভালো পায়রা মাত্র পাঁচশো টাকায়।
এই পায়রাটা এই পায়রাটা ছয় ঘন্টা করে ওড়ান আছে।
এই পায়রাগুলো কতক্ষণ উঠবে?
এই পায়রা এই পায়রা আমাদের ঘরে অনেক আছে, তার জন্য এর দাম কম আছে।
পাঁচশো টাকায়। তো পাঁচশো টাকায় মাত্র।
এই পায়রা অ্যাভেলেবেল আছে আমাদের ঘরে, তার জন্য এই পায়রাটার দামটা একটু কম রেখেছি।
আচ্ছা, তো মাত্র পাঁচশো টাকায় এত ভালো কোয়ালিটির পায়রা, পাঁচ ছ পাঁচ থেকে ছ ঘন্টা উঠবে, দেখতে পাচ্ছ ভিউয়ার্স। এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি এবং হেডলাইন। পাঞ্জা দেখি, পাঞ্জা। এই হচ্ছে পায়রাটার পাঞ্জার কোয়ালিটি, একদম সরু সরু পাঞ্জা দেখতে পাচ্ছ।
একদম সরু পাঞ্জা।
অর্থাৎ এই পায়রাগুলো ভালো ফ্লাইং করে। ঠিক আছে ঠিক আছে। তো কাকুর কাছে প্রচুর পায়রা কালেকশান দেখতেই পাচ্ছ। কাকুর কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দিলাম, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও। তো গ্যালিফ স্ট্রিটে আসার পরে আমি প্রচুর ভিডিও তোমাদেরকে উপহার দেবো। ভিডিওটি এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং ভাইয়ের চ্যানেল যা যা করার করে দেবে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned.